নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকের ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত। তবে শুরুর প্রথমেই একটা রিকোয়েস্ট সকলের কাছে, শেষ পর্যন্ত শুনতে হবে। আর কথার সাথে, আমাদের বক্তব্যের সাথে যদি সহমত হন, তাহলে অবশ্যই ফেসবুক, হোয়াটসঅ্যাপে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিতে হবে। DA case অনেক দিন ধরে চলছিল। এক ঐতিহাসিক লড়াই লড়ছিলেন তিন মামলাকারী সংগঠন। আমরা তাদের হাতকে শক্ত করতেই এই মামলায় যোগদান করেছি। কোনো কৃতিত্বের ভাগ নিতে নয়, এটা প্রথমেই বলে রেখে দিই। আমরা বরাবর বলে আসছি, কিন্তু তথাপি দেখছি যে একটা শ্রেণী আছেন যারা এগুলোকে নিয়ে অহেতুক বিতর্ক তৈরি করার চেষ্টা করছেন। এই জয়লাভ যা কিছু হবে তার কৃতিত্ব কোনো সংগঠন বা কারোর নয়, সমস্ত কর্মচারী শিক্ষকদের। আর ব্যর্থতা যদি কিছু থেকে থাকে, আমার মনে হয় নেতৃত্ব হিসাবে সেই দায় ব্যক্তিগতভাবে আমাদের নেওয়া প্রয়োজন। আমি অন্তত নিতে রাজি আছি। কিন্তু কিছু জিনিসে লড়াইয়ের ময়দানে যেমন সবাইকে পাওয়া যায় না, সবাইকে পাওয়া সম্ভবও নয়, কিন্তু লড়াইয়ের সমর্থনে সকলের থাকাটা প্রয়োজন, যদি দাবিটা আপনারও হয়ে থাকে। কিন্তু পশ্চিমবঙ্গের আপামর মানুষ সহ এই রাজ্যের কর্মচারী শিক্ষকদের মধ্যে ঋণাত্মক মানসিকতা, মানে নেগেটিভ অ্যাটিটিউড এবং থিঙ্কিং এত বেশি পরিমাণে গ্রাস করেছে যে যে কাজই করা হোক না কেন তারা আগে থেকেই ভেবে নেন যে কিছু হবে না, কিছু হওয়ার নেই। ধরুন আমরা যখন আন্দোলনে বসলাম, তার আগে 3 বছর DA শূন্য ছিল, অনশনে বসা হলো, মুখ্যমন্ত্রী এক কিস্তি দিয়ে দিলেন। তার আগে পর্যন্ত সমস্ত স্তরের কর্মচারীদেরকে বলতে শুনেছি, না কিছু হবে না, দেবে না ও, এ যতদিন থাকবে দেবে না। তাহলে ও যতদিন থাকবে যদি না দেয়, তাহলে ওকে সরানোর জন্য তাহলে ব্যবস্থা করতে হবে না, সেক্ষেত্রেও কোনো ব্যবস্থা আমরা নেব না। এরপরে আমরা ধারাবাহিকভাবে এখন DA পেয়ে যাচ্ছি। অনেকে বলছেন যে সেখানে সংগ্রামী যৌথ মঞ্চে কোনো কৃতিত্ব নেই, সরকার তো এমনিতেই দিত। ঠিক আছে, আমরা মেনে নিলাম যে এমনিতে দিত, ওসব নিয়ে বিতর্কে যাচ্ছি না। আমরা কাজ করা পছন্দ করি, লক্ষ্য স্থির করি। আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের যে প্রাপ্য মহার্ঘ ভাতা সেটাকে অর্জন করা। আমাদের লক্ষ্য শূন্য পদে স্থায়ীভাবে স্বচ্ছ নিয়োগ। আমাদের লক্ষ্য অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের বিষয় এবং তাদের জন্য উপযুক্ত বেতন কাঠামো প্রণয়ন। আমরা কোনো কৃতিত্বের ভাগ নিতে আসিনি বন্ধু, আমরা লক্ষ্যে অবিচল, আমরা কাজ করতে এসেছি। DA মামলার অন্তর্বর্তীকালীন রায় হলো, সেই রায়ে মাননীয় সুপ্রিম কোর্টের বিচারপতিদ্বয় জানালেন, প্রথমে বললেন 50%, সেখান থেকে রাজ্যের উকিলের আইনজীবীদের কাকুতি মিনতি করার পরে সেটা 25% এসে দাঁড়ালো। কিন্তু তার আগে থেকেই আমাদের কর্মচারীদেরই মধ্যে একটা অংশকে দিয়ে এই কথাটা সরকার ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করলো যে এই রায় সকলের জন্য কার্যকর হবে না। অর্থাৎ আগে থেকেই কর্মচারীদেরকে প্রস্তুত করে রেখে দাও যে এই রায় তো একটা নির্দিষ্ট শ্রেণীর কর্মচারীদের জন্য, বাকিদের জন্য নয়। কর্মচারীরাও হাসতে হাসতে সেই ব্যাপারটাকে মেনে নিলেন। এটা বুঝলেন না যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি আছেন তিনি হচ্ছেন ন্যারেটিভ তৈরিতে এই দেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তাহলে তার ন্যারেটিভটাকে যদি কাউন্টার করতে না পারেন তাহলে দাবি আদায় হবে কিভাবে? দুঃখের বিষয় যে এই ন্যারেটিভ তৈরি করাতে কর্মচারীদের বিভিন্ন সংগঠনও কিন্তু সংযুক্ত আছে। এখন হুইসপার ক্যাম্পেইন চলছে যে শুধু সরকারি কর্মচারীদেরকে দেওয়া হবে, তাও যারা চাকরি করছেন তাদেরকে, পেনশনারদেরকে দেওয়া হবে না। একটা কথা বলে রেখে দিই, শুনে নিন, ডিএ যারা পেয়েছেন 2009 রোপার বকেয়া তাদের সকলের জন্য আছে। সকল পেনশনার, সকল স্তরের কর্মচারী, তাদের সকলকে কড়াই গন্ডায় পাওনা গন্ডা মিটিয়ে দিতে হবে সরকারকে। যদি না দেয়, বাকিটা সংগ্রামী যৌথ মঞ্চ দায়িত্ব নিয়ে বুঝে নেবে, সেটা রাস্তা আন্দোলন হোক, সেটা আদালত হোক। আপনারা নিশ্চিন্ত থাকুন। কিন্তু আপনাদের কাছে জোরহাত করে একটা রিকোয়েস্ট করছি যে মনের মধ্যে নেগেটিভ ভাবনাটা আসতে দেবেন না। এটা আমাদের অধিকার। আপনারা যারা ভাবছেন যে ও দেবে না, অধিকারটাকে এত সহজে ছেড়ে দেবেন? এই অধিকারটাকে এত সহজে ছেড়ে দেওয়ার অভ্যাসটা কর্মচারীদেরকে পরিত্যাগ করতে হবে। আগে অভ্যাস বদলান, আগে পজিটিভ ভাবুন। আপনি লড়াই ময়দানে আসতে পারছেন না, আপনি আর্থিক সাহায্য দিতে পারছেন না, তারপরেও আপনি নেগেটিভ ভাবছেন কেন? যারা লড়াইটা করছে পজিটিভিটি নিয়ে, পজিটিভ অ্যাটিটিউড নিয়ে, পজিটিভ ভাবনা নিয়ে, অন্তত তাদের পাশে থাকুন। বাকিটা না হয়তো তারাই বুঝবেন, আপনি না হয়তো যেভাবে নিষ্ক্রিয় আছেন সেভাবেই নিষ্ক্রিয় থাকুন, কিন্তু নেগেটিভিটিটা ছড়াবেন না। আর সরকার যে ন্যারেটিভ তৈরি করছে তার পাল্টা ন্যারেটিভ তৈরি করার দিকে এগোন। সেই ন্যারেটিভটা কি? কর্মচারীদের যে ন্যারেটিভটা হবে যে আমরা সকলেই যারা এই রাজ্য সরকারের কর্মচারী বিভিন্ন স্তরের, সেটা আন্ডারটেকিং হতে পারে, সেটা স্পন্সর হতে পারে, যারা কাজ করি তাদের প্রত্যেকের ডিএ বকেয়া আছে রূপা 2009-এর। সুতরাং প্রাপ্য সকলের, কড়াই গন্ডাই প্রত্যেককে মেটাতে হবে। চাইবো যে সমস্ত কর্মচারী সংগঠন এই সুরে কথা বলুক, চাইবো সমস্ত কর্মচারী সেই সুরে কথা বলুক। অধিকারটাকে এত সহজে ছেড়ে দেবেন না। আর আগামী যে শুনানি আছে এই মামলায় আপাতত মহার্ঘ ভাতাটা আইন স্বীকৃত অধিকার, সেটাকে নিয়ে এস্টাবলিশড হয়ে গেছে। অর্থাৎ ধরেই নিতে পারেন 25% আদায় হয়েছে, বাকি 100% দেওয়ার আদেশও সুপ্রিম কোর্ট দেবে। লিগ্যালি এনফোর্সিয়েবল রাইট, এটাকে নিয়ে সুপ্রিম কোর্টের মনের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এরপর মামলার পরবর্তী ধাপে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে যে এটা আমাদের মৌলিক অধিকার কিনা, is it our fundamental right or not, এটাকে নিয়ে বিবেচনা হবে। অনেকে জিজ্ঞাসা করছেন যে এর প্রভাব রোপা 2019-এ পড়বে কিনা। আমরা প্রত্যেককে বলছি যে পরবর্তী শুনানির উপর সেটা নির্ভর করছে। আমরা যদি এটাকে লিগ্যালি আমাদের ফান্ডামেন্টাল রাইট হিসাবে এস্টাবলিশ করতে পারি সুপ্রিম কোর্টে, তাহলে রোপা 2019-এর উপরেও এই রায় কার্যকরী হবে, তাতে ডিএর কথা লেখা থাক বা না থাক। সেই কারণেই মাননীয় বিচারপতি বলেছেন যে এই মামলার কিন্তু প্রভাব গোটা দেশের কর্মচারীদের উপর পড়বে। আপনারা সকলেই পজিটিভ থাকুন আর সকলেই পাশে থাকুন। এটা একটা জয় শুরু হয়েছে, বাকিটাও হবে। সরকার চাপে আছে, নেগেটিভিটি ছড়িয়ে সরকারের হাতকে শক্ত করবেন না, সরকারের ন্যারেটিভটাকে আরও বেশি করে শক্তপোক্ত করবেন না। নিজেদের ন্যারেটিভ তৈরি করুন, যার কাছে সরকারকে যেন পরাজিত হতে হয়। আর সরকারের ন্যারেটিভ যারা ছড়াচ্ছে তাদের চিহ্নিত করুন। জেনে রাখবেন যে এরা মানে প্রকাশ্যে বা অপ্রকাশ্যে সরকারেরই লোক। ভালো থাকবেন, আজকের মতো ওইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ফেসবুক লাইভে।